আসসালামু আলাইকুম ফ্রেন্ডস, কেমন আছেন আপনারা সবাই? দেখেন এই যে মেড ইন ওমান, ওমানের ময়দা, ময়দা আমরা কই ময়দা, এরা কয় ময়দা, ওমানের ময়দা দেখছেন। আমি এখন ময়দা দিয়ে আর হলুদ দিয়ে একটা এমন একটা মানে রেসিপি করব, সকাল সন্ধ্যা রাত্রে যখন মন চায় তখন খেতে পারবেন, যেভাবে মন চায় সেভাবে খেতে পারবেন, যে কোনো মেহমান আপ্যায়ন করতে পারবেন, একদম অল ওভার। গান একটা আছে না, হয় কি ভুলে গেছি, সকালে বিকেলে কিংবা রাতে, যেখানে যেভাবে মন চায় যখন মন চায় তখনই ঠিক খেতে পারবেন আপনি। এটা একদম মানে অন্যরকম একটা মজা, খেতে ভীষণ মজা, তুলার মতো নরম, একদম ফোমের মতো নরম হবে, তবে কোনো মেডিসিন ছাড়া। আমরা নর্মালি কোনো মেডিসিনে তেমন একটা খাই না, ইউজ করি না, কারণ ছোটো ছোটো বাচ্চারা তো, বাচ্চাদের মেডিসিনে ক্ষতি করে, সেই জন্যে আমি একদম ন্যাচারালভাবে কিছু করার চেষ্টা করি, ইউনিকভাবে করার চেষ্টা করি, কাউকে ফলো না করে চেষ্টা করি। আপনারা আশা করি দেখবেন, আমাদের সাথে থাকবেন, আমাদের চ্যানেলটা সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। দেখেন আমি এখন স্টার্ট করে নিব। এই ময়দাটাকে আমি একটা বাটিতে নিয়ে নিব। এই যে দেখেন আমি লুলু মার্কেট থেকে খুব সুন্দর একটা বাটি এনেছি। এই বাটিটার ভিতরে এই ময়দাটা পরিমাণ মতো নিয়ে নিব, যতটুকু লাগে ঠিক ততটুকু। এখন অনেকগুলা ঢালছি, কারণ আমি আরও একটা বাটিতে এটা এখান থেকে ট্রান্সফার করে নিব, সেই জন্য অনেকগুলা ঢালছি। যতটুকু লাগে ঠিক ততটুকু এখান থেকে নিয়ে নিব। এই যে খুব সুন্দরভাবে সেট করে নিয়েছি এই ময়দাটা, দেখছেন? এই ময়দা দিয়ে আরও অনেক কিছু আছে, দেখেন এখানে দেখাই। এই যে এখানে শিরা, শিরা শিরাকে কি বলা হয় এইভাবে করলে বুঝবেন, Bit beaten rice, beaten rice চিড়াকে বলা হয়। এদেশে লাল চিড়াও আছে, আমি লাল চিড়াগুলা খাই। এই যে এই চিড়া লাগবে আমার এখানে। তারপরে এই যে সাবুদানা, সাবুদানা লাগবে এখানে, আরও অনেক কিছু লাগবে, মধু লাগবে। সব কিছু মিলিয়ে খুব সুন্দর একটা রেসিপি হবে, ভীষণ মজা। এটার আসল হয়েছে ডোটা। আপনি যদি ডোটা খুব সুন্দরভাবে করতে পারেন তাহলে এটা, এই রেসিপিটা একদম মানে একশো একশো বরাবর হবে। দেখবেন একদম তুলোর মতো নরম, ফোমের মতো নরম। এখানে তিন চামচ দিয়েছি আমি। আপনি কতটুকু খাবেন কতটুকু বানাবেন সে অনুযায়ী দিতে পারেন। তারপরে এখানে এই যে জিরার গুঁড়া দিয়ে দিছি অনেকগুলা। তারপরে এখানে এই যে সাবুদানা দেখছেন, এখানে অনেকগুলা সাবুদানা দিয়ে দিছি। তারপরে এখানে এখানে আমি যে চিড়াটা দেখাইছি সে চিড়া দিয়ে দিব এখানে।
অনেকগুলো জিনিস মিক্স করে খাবার মজাই আলাদা, অন্যরকম টেস্ট, খেতে ভীষণ ভালো লাগে। তারপরে আমি এখানে লবণ দিয়ে দিব, এই যে লবণ, পরিমাণ মতো লবণ। এখানে অনেকগুলো লবণ লাগবে কারণ আইটেম তো অনেক বেশি, সেই জন্যে। তারপরে আমি এখানে এখানে এই যে দেখেন, এখানে এই যে লাউ পাতা কুচি করে নিয়েছি, একটু মানে কালারটা যেন খুব সুন্দর আসে। আপনি ইচ্ছে করলে ধনিয়া পাতাও দিতে পারেন। ধনিয়া পাতাটা হয় কি, তেলে দেওয়ার পরে অথবা মানে কড়াইতে গরম হওয়ার পরে ধনিয়া পাতাটার কোনো অস্তিত্ব থাকে না, কালারটা চেঞ্জ হয়ে যায় অনেক সময়। আর এখানে অনেকগুলা কাঁচামরিচ কুচি করে নিয়েছি, পরিমাণ মতো দিয়ে দিব এখানে। এই যে একটু মানে ছিটা ছিটা একটু কালারটা আসার জন্যে, দেখতেও ভালো লাগবে, খেতেও মজা লাগবে। তারপরে এখানে কাঁচামরিচ দিয়ে দিয়েছি অনেকগুলা। আপনি ইচ্ছে করলে এখানে গাজর বা আরও অনেক কিছু অ্যাড করতে পারেন। আমি এভাবে করেছি, তাই এইভাবে আমি ভালো লাগছে আমার কাছে। এখানে ইয়ে দিয়ে দিব, এই যে মধু, আমি যে বলেছি মধু দিয়ে দিব এখানে। আপনি যদি ইচ্ছে করলে মধু না থাকে তাহলে চিনিও দিতে পারেন। এটা আমি বাংলাদেশ থেকে আনছি। এবার আমি বাংলাদেশে গিয়েছি, বাংলাদেশে যাওয়ার পর বাংলাদেশ থেকে মধুটা আনছি। অনেকগুলা মধু এখানে দিয়ে দিলাম, এই যে। তারপরে এখানে একটু তেল দিয়ে দিব, রান্নার যে তেল, যে কোনো তেল হলেই হবে। তারপরে এখানে যেটা বেশি প্রয়োজন সেটা দিয়ে দিব এখন। এই যে হলুদের গুঁড়া দেখছেন, এখানে এই চামচটা অনেক বড়, অনেকগুলো হলুদের গুঁড়া দিয়েছি আমি এখানে। তারপরে এখানে এই যে পানি দিয়ে আমি একটা ডো তৈরি করে নেব। অল্প অল্প করে পানি দিব, কারণ কতটুকু লাগে আমি মেশানোর পরে বুঝবো। আরও আছে, আরও অনেক কিছু দেওয়ার আছে। এটা খেতে মানে কি মজা, কি বলবো। এখানে আমি এখন একটা ডিম ভেঙে দিব, এই যে একটা ডিম ভেঙে দিছি। দাম যেমন কামও কামও ঠিক তেমন, দেখতেও যেমন ভালো লাগছে, খেতেও ভালো লাগবে। আমার পানি এখানে আরও লাগবে। এই যে দেখেন, আস্তে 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 পানি দিয়ে আলতোভাবে আমি ডোটাকে ভালো করে একদম মিশিয়ে নিব, ভালো করে মিশিয়ে, কারণ যদি এটাতে কোনো দলা পেকে থাকে অথবা ময়দার যদি কোনো দানা থেকে থাকে, বাবলস থেকে থাকে, তাহলে হয়তো মানে রেসিপিটা খুব সুন্দর আসবে না। একদম ইজি। আমি যেগুলো দিলাম আর দেওয়ার তেমন কিছু নাই, আমি যেগুলো দিলাম সেগুলো আপনাদের সবার ঘরে থাকে, আমাদের ঘরেও থাকে, আমরা সবাই জানি, আমাদের সবার হাতের কাছে এগুলো থাকে, একদম খুঁজে নিতে হয় না।
অল্প তেলে ভাজা মসমসে যেটা বলে সেটা, অল্প তেলে ভাজা মসমসা, মানে আপনি সাধারণ উপকরণ দিয়ে অসাধারণ খাবার খাবেন, পাঁচ টাকা খরচ করে লাখ টাকার মজা পাবেন। এই যে এভাবে আমি ভালো করে মিশিয়ে একটা ডো তৈরি করে নিব। এই যে দেখেন মাশাআল্লাহ খুব সুন্দরভাবে ডোটা মেশানো হয়ে গেছে। দেখেন অনেক ভালো লাগছে দেখতে, দেখতে যেমন ভালো লাগবে খেতেও ভালো লাগবে। এখন আমি এখানে এই যে একটা ঢাকনা দিয়ে বরাবর এক ঘন্টা ঢেকে রাখবো। এক ঘন্টা পর আমরা ফিরে আসবো, আমাদের সাথেই থাকুন। এই যে ফ্রেন্ডস দেখেন বেটারটা মাশাআল্লাহ খুব সুন্দরভাবে সেট হয়ে গেছে। এই যে দেখছেন একদম চকচক করতেছে। এখন এখানে আমি একটা ফ্যান চুলা চুলা স্টার্ট করে চুলাটা জ্বালা দিয়েছি। এরপরে একটা ফ্যান বসিয়ে দিয়েছি, যে কোনো নর্মাল ফ্যান হলে হবে, তো এর কিছু নাই, মানে স্পেশাল কিছু লাগে না। এখন আমি এখানে অল্প একটু তেল দিব, এই সাত চামচ এক চামচের মতো, এই যে এক চামচও হবে না, হালকা একটু তেল ব্রাশ করে নিলাম জাস্ট এটাই। এখানে এটাতে আর কোনো তেল দিতে হবে না। দেখেন এইভাবে করে এইভাবে করে আলতোভাবে আমি একটু এইভাবে করে দিব, সেট করে দিব। শেপটা আপনার যেভাবে যেভাবে মন চায় সেভাবে করতে পারেন, আমার কাছে এভাবে ভালো লাগে, তাই আমি রুটির পরোটা শেপ দিচ্ছি, কাস্টার্ড পরোটাও বলতে পারেন, মনে করেন কাস্টার্ড পরোটা। একদম দেখতে যেমন সুন্দর, খেতেও মজা লাগবে। এই যে দেখেন, দেখছেন কম তেলে ভাজা মসমসা। একটা পেট হয়ে গেলে আমি উল্টে পাল্টে দিব। এই যে আমি উল্টে দিচ্ছি, দেখেন মাশাআল্লাহ কালারটা দেখছেন, কালারটাই ভীষণ সুন্দর, অন্যরকম, জাস্ট ওয়াও কালার। এই যে এইভাবে করে আর এক উল্টানে দিব, এই ফিটটা একটু হলে এরপরে আর এক উল্টানে দিব। আমার চুলাটা লো ফ্লেমে আছে, চুলার আঁচটা কিন্তু লো ফ্লেমে থাকবে। দেখেন কালারটাই একদম সেই লেভেলের, দেখতে যেমন সুন্দর খেতেও মজা লাগবে। এই যে দেখেন আর একটা ফিট উল্টে দিলাম এইভাবে করে, একদম মানে বেলা ঝামেলা ছাড়াই করতে পারবেন। ওয়ান টাইম একদম ঘরে থাকা উপকরণ দিয়ে, কি বলবো বলার কিছু না, হয়ে গেছে একদম নরম তুলতুলে, একদম মানে ফোমের মতো নরম। এই যে আমি একটা সার্ভিং ডিশে নিয়ে নিচ্ছি।
এই যে আরও একটা আপনাদেরকে দেখাচ্ছি, দেখেন এই যে হালকা শুধু তেল ব্রাশ করে নিলাম, জাস্ট ব্রাশ, আর কিছু না। এই যে দেখেন, এরপর সাধারণ উপকরণে অসাধারণ খাবার, অসাধারণ রান্না, একদম কাস্টার্ড পরোটা। দেখছেন কাস্টার্ড পরোটা খেয়েছেন কখনো? নিজের ঘরে বানানো কাস্টার্ড পরোটা, ভাববেন রেস্টুরেন্টে যেয়ে খাচ্ছেন, একদম মানে ওয়ান টাইম। আপনি এটা গরুর মাংস ঝোল দিয়ে খেতে পারবেন, তারপরে রাতে ডিনারের মতো ডিনার হিসেবে খেতে পারবেন, তারপরে এটাকে আপনি মাছের ঝোল দিয়ে খেতে পারবেন, তারপরে যেভাবে মন চায় ঠিক সেভাবে খেতে পারবেন। এই যে দেখেন, এই পিঠটা উল্টে দিছি আমি, একদম মুচমুচে হয়ে গেছে মাশাআল্লাহ। দেখতে যেমন সুন্দর, খেতেও ভালো লাগবে। এই পিঠটা হয়ে গেলে আমি তুলে নিব। এই যে দেখেন, আগেরটার সাথে এটাও তুলে নিচ্ছি। এভাবে করে আমি সবগুলোকে বানিয়ে নিব। এরপর আমরা ফিরে আসবো, আমাদের সাথেই থাকুন। দেখেন ফ্রেন্ডস, মাশাআল্লাহ, বারবার বলতেছি, দেখতে কতটা সুন্দর লাগতেছে। এটা একদম আমার পরিবারের সবার প্রিয়, ছোট বড় এ টু জেড সবার প্রিয়। মধুটা বাদ দিয়ে আমি নিজেও খাই অনেকটা, অনেক সময় আমার তো ডায়াবেটিস, আমি মানে ভাত কম খাই, এক বেলা খাই আর এক বেলা খাই না। আর এদেশে তো নর্মালি আমরা দুবেলায় খানা খাই, দুবেলা নাস্তা দুবেলা ভাত। আর অনেক সময় ভাতও রান্না করি না, বিরিয়ানি ফাঁকাই বেশিরভাগ সময়, কারণ বিদেশে ভাতটা কম খাওয়া হয়। তো এটা একদম ডিনার হিসেবে অত্যন্ত চমৎকার। আপনি এভাবে যদি একটা ডিশ রেডি করে কারো সামনে দেন, সে আপনার প্রশংসা না করে পারবে বলেন? সে আপনার প্রশংসা করতে বাধ্য। আপনারা এভাবে করবেন। এ টু জেড আমি পুরোটা আপনাদেরকে দেখাইছি। ভিডিওটা হয়তো দেখাতে গিয়ে একটু বড় হয়ে গেছে। আমাদের চ্যানেলটা সাবস্ক্রাইব করবেন, আরব গালফের নতুন নতুন ভিডিও পেতে আমাদের সাথে থাকবেন, আমাদের ভিডিওটা পুরো দেখবেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।